গত জানুয়ারিতে স্টর্ম ইওয়েন আঘাত হেনেছিল ব্রিটেনে। তারপরে আর বড় ধরনের কোনো ঝড় ব্রিটেনের উপর দিয়ে বয়ে যায়নি। তবে আজকে অনেকটাই ভালো আবহাওয়া থাকলেও আগামী সোমবার, মানে 4 আগস্ট ভোর 6টা থেকে মঙ্গলবার ভোর 6টা, মানে 5 আগস্ট ভোর 6টা পর্যন্ত স্টর্ম ফ্লোরিন্স নামে নতুন একটি ঝড়ের সতর্কতা দেওয়া হচ্ছে এবং এতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মূলত স্কটল্যান্ড, স্কটল্যান্ডের উপকূলীয় অঞ্চল, নর্দার্ন আয়ারল্যান্ড, তারপরে উত্তর ইংল্যান্ড, মানে নর্থ ইংল্যান্ডের যে জায়গাগুলো, বিশেষ করে ম্যানচেস্টার থেকে শুরু করে, মানে বার্মিংহামের পরের একটি বিশাল ওই অঞ্চল, স্কটল্যান্ড পর্যন্ত বিশাল ওই অঞ্চলটিকে একটি হলুদ সতর্কতার আওতায় নিয়ে আসা হয়েছে। এবং আমরা যদি ম্যাপের মধ্যে দেখি যে সেটা কিন্তু ওইভাবেই একেবারে ম্যাপের মধ্যে সিলেক্ট করে দেওয়া আছে যে কোন কোন জায়গাগুলো। এখানে মেট অফিস জানিয়েছে যে সকাল 6টা থেকে মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত হলুদ আবহাওয়া জারি থাকবে এবং এই অঞ্চলে পরিবহন ব্যবস্থা মারাত্মকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। দেশের অন্যান্য অংশ, বিশেষ করে ইংল্যান্ড এবং ওয়েলসের বাতাসের বেগ কিছুটা কম হলেও অস্বাভাবিকভাবে প্রবল থাকবে। ঝড়ের পথ এবং গভীরতা নিয়ে কিছুটা অনিশ্চয়তা থাকলেও মেট অফিস বলছে, সোমবার সন্ধ্যার দিকে পশ্চিম অঞ্চলে বাতাসের গতি কিছুটা কমে আসবে, তবে পূর্বাঞ্চলে মঙ্গলবার ভোর পর্যন্ত তীব্রতা বজায় থাকবে। প্রবল বাতাসের পাশাপাশি ভারী বৃষ্টিপাতেরও পূর্বাভাস দেওয়া হয়েছে। এর ফলে সড়ক এবং আকাশপথে নানান ধরনের বিঘ্নতা ঘটতে পারে। স্টর্ম ফ্লোরিন্স হলো 2024 এবং 2025 সালের ষষ্ঠ নামকৃত একটি ঝড়। যেটা বলছিলাম যে এর আগে স্টর্ম ইওয়েন যেটা জানুয়ারিতে আঘাত হেনেছিল, সেখানে দুইজনের প্রাণহানি ঘটে এবং 10 লাখেরও বেশি মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়ে তখন। সাধারণত শরৎ এবং শীত মৌসুমে ঝড়ের প্রকোপ সবচেয়ে বেশি দেখা যায়, তবে মেট অফিস বলছে গ্রীষ্মকালেও এমন ঝড় হওয়া অস্বাভাবিক নয়। শনিবার যুক্তরাজ্যের অধিকাংশ এলাকা, মানে আজকে অধিকাংশ এলাকা শুষ্ক থাকলেও মূলত সোমবার বা রবিবারের মধ্যরাতের পর থেকে অথবা সোমবারের একেবারেই আর্লি মর্নিং থেকে এই ঝড়ের প্রকোপ দেখা দিবে। এবং বলা হচ্ছে যে যারা দূরপাল্লার ভ্রমণ করার পরিকল্পনা করছেন তাদেরকে সতর্ক থাকা উচিত। আবহাওয়ার গতি প্রকৃতি বুঝেই আপনাদের সেই ভ্রমণ পরিকল্পনা বাস্তবায়ন করা উচিত। আসম মাসুম, Runner TV, London.